পহেলা বৈশাখ থেকে পুয়াবাগান পঞ্চবটী এলাকাতেই 9 দিন ব্যাপী রাধানাম সংকীর্তন শুরু হয়ে গেছে। আজ পঞ্চম রাত্রি। সেই পঞ্চম রাত্রির জাগরণেই রাধানাম সংকীর্তন দেখতে উপস্থিত হয়েছেন এলাকার হরিনাম সংকীর্তন বা রাধানাম সংকীর্তন প্রেমী মানুষজনেরা। আর এই পঞ্চম রাত্রির শুভ সন্ধ্যাতেই অনুষ্ঠিত হয়ে গেল এক পালা কীর্তন। আর সেই পালা কীর্তন দেখতেও দেখা গেল সেই অগণিত সঙ্গীত প্রেমী মানুষজনকে। প্রতি বছরের ন্যায় এবছরও পুয়াবাগান পঞ্চবটী কমিটির পক্ষ থেকেই এলাকায় 9 দিন ব্যাপী রাধানাম সংকীর্তন অনুষ্ঠিত করেছে। আর সেই অনুষ্ঠান দেখতেই পার্শ্ববর্তী এলাকার মানুষজন উপস্থিত হয়েছেন। এই হরিনাম সংকীর্তন বা রাধানাম সংকীর্তনকে উপলক্ষ করেই এলাকা যেন এক মিলন মেলার রূপ নিয়েছে।
তাহলে আমার ভগবান।